SSC 2025-এর সকল পরীক্ষার্থী বন্ধুরা, তো পরীক্ষা শেষে ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন সমাধান নিয়ে আমরা আছি আপনাদের সাথে। তো আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন, ঢাকা বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন কিন্তু এখন আমরা সমাধান করব। তো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন, 9 নম্বর কোশ্চেনটা কিন্তু এখন আমরা সমাধান করে দেব। তো 100% একুরেট উত্তর, নির্ভুল উত্তর। তো আপনারা একটু মিলাই নেবেন যারা পরীক্ষা দিয়েছেন, যারা এই ভিডিওটি প্লে করেছেন। সো দেখুন, আমরা এক এক করে স্টেপ বাই স্টেপ কিন্তু সব প্রশ্নগুলিরই উত্তর নিয়ে আসব। তো আপাতত 9 নম্বর প্রশ্নের উত্তরটি আপনারা মিলাই নেবেন। সো দেখুন, 9 নম্বর এ নম্বর উত্তর হচ্ছে everybody wants to have a better life. তো এর উত্তর হচ্ছে do not দে। এর উত্তর হচ্ছে do not they. B number উত্তর হচ্ছে better life seldom comes without hard work. তো এটির উত্তর হচ্ছে ডাজ it. তো দেখুন, a better life seldom comes without hard work. তো এটির উত্তর হচ্ছে ডাজ it. এরপর সি নাম্বার উত্তর হচ্ছে we have to work for this, we have to work for this. তো এটির উত্তর হচ্ছে দেখুন do not we. এটির উত্তর হচ্ছে do not we, C number উত্তর। এরপর হচ্ছে ডি নাম্বার উত্তর। ডি নাম্বার বলা হয়েছে যে but most of us can hardly do the job. তো এখানে হচ্ছে can we. So দেখুন, এখানে can we কেন হইল? তো এখানে হচ্ছে হার্ডলি হচ্ছে নেগেটিভ ওয়ার্ড, হার্ডলি হচ্ছে নেগেটিভ ওয়ার্ড, এই কারণে কিন্তু can we. এরপর হচ্ছে ই নাম্বার যে actually life is not a bed of roses. তো ই নাম্বার উত্তর হচ্ছে is it. দেখুন এখানে is not আছে, তো এখানে হচ্ছে is it. তো এই ছিল 9 নম্বর উত্তর। আশা করি আপনারা মিলাতে পারছেন, বা যারা পরীক্ষায় অ্যান্সারগুলো করেছেন তারা একটু মিলিয়ে দেখতে পারেন যে আপনার কয়টি সঠিক হয়েছে। তো আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে আমরা সম্পূর্ণ প্রশ্নটাই কিন্তু রিভিউ করাতে চলেছি। স্টেপ বাই স্টেপ কিন্তু সব উত্তরগুলো আমরা দিতে চলেছি। এবং এই ভিডিওতে একটি কমেন্ট করে দিন যে আপনাকে কেমন লাগলো ভিডিওটি এবং কোন বোর্ডের এখন সমাধান ভিডিও আপনারা চাচ্ছেন, এবং আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ প্রশ্নটি কিন্তু আমরা সমাধান করিয়ে দেবো। সো ধন্যবাদ।